এই মুহূর্তে বিশ্রামগঞ্জে সুদীপ রায় বর্মনের একেবারে দাপট। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যারা বিরোধী রাজনৈতিক দল করছেন, তারা কিন্তু স্পষ্টভাবে রাজ্যের শাসক জোটকে ধাক্কা একেবারে বলাই যেতে পারে। বিশ্রামগঞ্জের মাটিতে দাঁড়িয়ে কংগ্রেসের একটা যোগদানের কর্মসূচি, সেখানে কংগ্রেসের দাপটে বিধায়ক উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, আইনজীবী কংগ্রেসের দাপটে প্রাক্তন প্রদেশ সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস সহ কংগ্রেসের রাজনৈতিক দলের কর্মী সমর্থকগণ উপস্থিত ছিলেন। তবে এই বিষয়ে 500 জনেরও বেশি সমর্থক কংগ্রেসে যোগদান করতে পারে বলে সূত্র মারফত খবর, যা সুদীপ রায় বর্মনের রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে আরও একটা যদি আমরা রাজনৈতিক ছক বা দর বা অঙ্ক কষাকষি করি, তাহলে ত্রিপুরাতে সেই সুদীপের খেলাটাই স্পষ্ট হতে পারে এবং বড় বার্তায় একেবারে সেখানে রাহুল গান্ধী, সুদীপ রায় বর্মনদের বার্তায় কি আসতে পারে? ত্রিপুরাতে কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন হতে চলেছে 2025-এ। কার্যত এটা একটা বাস্তবে যে রাজনৈতিক তাৎক্ষণিক বা তাৎপর্যপূর্ণ ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তাই সুদীপ রায় বর্মনের হাতেই ফের কিন্তু ক্ষমতার শক্তি প্রয়োগ বলাই যেতে পারে। কিন্তু এই রাজ্যের শাসক দল মোথা বা বিজেপির আইপিএফটি জোটের বড় ধাক্কা আগামী দিন হতে পারে। কিন্তু শেষ পর্যন্ত পাহাড় যার ক্ষমতা তার ছিল 2023-এর নির্বাচনের কর্মসূচিতে। এবার সেই সুদীপ রায় বর্মনের দাপটেই 500 সমর্থক বা 500 জন ভোটার দল ছাড়ার মুখেই, এমনটাই জল্পনা তুঙ্গে, যা কংগ্রেসের রাজনৈতিক ভূমিকা হিসেবে, কংগ্রেসের ছায়ার অঙ্গীকার হিসেবে তারা কাজ করবে বলে এমনটাই খবর। তারা একসময় কংগ্রেস করত, ভুলবশত কারণে বিজেপিতে গিয়েছিল, পুনরায় তারা ফিরে আসতে চলেছে বলে সূত্র মারফত খবর। বিশ্রামগঞ্জের মাটিতে দাঁড়িয়ে ফের কিন্তু সুদীপ রায় বর্মন কংগ্রেস বনাম বিজেপির মধ্যে টক্কর লড়াই আগামী দিন কি হতে পারে? Sobuj banga news.